তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের কৃষকদের জন্য এই মুহূর্তে বড় সুখবর। আমরা জানি পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তি অর্থাৎ 22তম কিস্তির টাকা পাওয়ার যে ফাইনাল ধাপ, সেই ফাইনাল ধাপ কৃষকদের ইতিমধ্যেই চলে এসেছে। সমস্ত যোগ্য কৃষকদের ইতিমধ্যেই 22 নম্বর কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস আপডেটটি কিন্তু এসে গেছে। শুধু তাই নয়, অধিকাংশ কৃষকদের টাকা পাওয়ার যে প্রসেস, সেই প্রসেস শেষ করে তাদের কিন্তু এফটিও প্রসেসে ইএস লেখাটি চলে এসেছে। তো কৃষকদের অ্যাকাউন্টে 22 নম্বর কিস্তির টাকা এবার কবে ঢুকবে, এই বিষয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে একটি বড় আপডেট প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ 22তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। শুধু তাই নয়, এই 22 নম্বর কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসেই দেওয়ার কথা উল্লেখ করেছেন। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার 22তম কিস্তির টাকা কবে ঢুকবে সেটাই জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আপনাদের অ্যাকাউন্টে 22তম কিস্তির টাকা ঢুকতে চলেছে। এই ফেব্রুয়ারি মাসেই কৃষকদের 22তম কিস্তির টাকা দেওয়া হতে পারে এমনটাই সূত্রের তরফে খবর। তো ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পিএম কিষাণ প্রকল্পের 22তম কিস্তির টাকা ঢুকবে সেটা বলে দেব এই ভিডিওতে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় কৃষি দপ্তরের বিরাট ঘোষণা, পিএম কিষাণ প্রকল্পের 22 নম্বর কিস্তির ফাইনাল তারিখ প্রকাশ। এবার কি বাড়তি টাকা অর্থাৎ 2000-এর বদলে 4000 টাকা দেবে? তো চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ 22তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে এবার কিস্তিতে কি 2000 টাকার বদলে 4000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এই বিষয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে কি জানানো হয়েছে চলুন জেনে নিই। আমরা জানি পিএম কিষাণ প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্প যার মাধ্যমে দেশের সমস্ত ক্ষুদ্র মাঝারি কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই প্রত্যেক বছর 6000 টাকা দিয়ে থাকে। 2019 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা করে দিয়ে এসেছে। তবে এই 6000 টাকাটি কিন্তু তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের 2000 টাকা এবং তিনটি কিস্তিতে মোট 6000 টাকা দিয়ে থাকে। তবে এই তিনটি কিস্তির টাকা দেওয়ার সময়সীমা হলো, প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, আর তৃতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। অর্থাৎ তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা আসে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা আসে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। এই টাকা কিন্তু সর্বোচ্চ 6000 টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে 2000 টাকা করে।
কেন্দ্রীয় কৃষি দপ্তরের ঘোষণা অনুযায়ী 2025 সালে পিএম কিষাণ প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা 21 নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী 19শে নভেম্বর তামিলনাড়ুর সভা থেকে 21 নম্বর কিস্তির টাকা রিলিজ করেছিলেন। দেশের প্রায় 9.7 কোটি কৃষক পরিবারকে 2700 কোটি টাকা দেওয়া হয়েছে এই কিস্তিতে। সেই সঙ্গে বলা হয়েছে, কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের 22 নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। দেশের সমস্ত যোগ্য কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে টাকা দেওয়ার ফাইনাল ধাপ অর্থাৎ পেমেন্ট প্রসেস আপডেটটি এসে গিয়েছে। শুধু তাই নয়, যোগ্য উপভোক্তাদের এফটিও প্রসেস ইয়েস লেখাটি চলে এসেছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরই পিএম কিষাণ প্রকল্পের 22তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আশা করা যাচ্ছে 27 তারিখ এই 22 নম্বর কিস্তির টাকা দেওয়া হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 22 নম্বর কিস্তির অফিসিয়াল ব্যানার প্রকাশিত হবে। তাই কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন, পরবর্তী কিস্তি অর্থাৎ 22 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে? ফেব্রুয়ারি মাসে ঢুকবে নাকি মার্চ মাসে? তো কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে যে পিএম কিষাণ প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ 22 নম্বর কিস্তির টাকা কবে আসবে? এই ফেব্রুয়ারি মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে নাকি মার্চ মাসে এই টাকা ঢুকবে? কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী বেশ কয়েক বছরের টাকা দেওয়ার সময়সূচি দেখলে বোঝা যায় তৃতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই আশা করা যাচ্ছে এবারে অর্থাৎ 22 নম্বর কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের তরফে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 22তম কিস্তি এই ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহ 26, 27 এবং 28শে ফেব্রুয়ারির মধ্যেই দেওয়া হতে পারে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই 22তম কিস্তির টাকা সরাসরি পেতে চলেছেন। তবে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি সরকারের তরফে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আমরা গত কয়েক বছরে এই পিএম কিষাণ প্রকল্পের শেষ কিস্তির টাকা দেওয়ার সময় দেখলে বোঝা যায় যে বেশিরভাগ বছরই কিন্তু ফেব্রুয়ারি মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে এই প্রকল্পের শেষ কিস্তির টাকাটা দেওয়া হয়েছে। তাই আশা করা যাচ্ছে যে 2024-25 যে অর্থবর্ষের শেষ কিস্তির টাকা অর্থাৎ 22তম কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে কয়েকটি সংবাদ মাধ্যমের তরফে জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 22তম কিস্তি ফেব্রুয়ারির চতুর্থ সপ্তাহ 26, 27, 28শে ফেব্রুয়ারির মধ্যে দেওয়া হতে পারে। তবে কেন্দ্রীয় সরকারের তরফে এখনও এই বিষয়ে কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি বা অফিসিয়ালি কোনো ব্যানার প্রকাশিত হয়নি। তবে আশা করা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হতে পারে। এবার জানিয়ে দেব, এই যে পিএম কিষাণ প্রকল্পের টাকাটা দেওয়া হবে, এটা কি 2000 টাকা দেওয়া হবে নাকি 4000 টাকা? অনেকে ভাবছেন হয়তো 4000 টাকা দেওয়া হবে। তো এই বিষয়ে আমি আপনাদের বলে দিই, কেন্দ্রীয় বাজেট কিছুদিন আগেই পেশ করা হয়েছিল।
সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের এই পিএম কিষাণ যোজনার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে কোনো কিছুই ঘোষণা করা হয়নি বা এর জন্য কোনো অতিরিক্ত বরাদ্দ করা হয়নি। যেমন কৃষকরা প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে পাচ্ছেন, অর্থাৎ বছরে মোট 6000 টাকা, সেই রকমই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তাই আগামী কিস্তি অর্থাৎ 22 নম্বর কিস্তিতেও কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকাই পাবেন, কোনো 4000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তবে আগামী দিনে যদি কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকা বাড়ায় তাহলে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো যখন এই টাকা বাড়ানো হবে তখন কিন্তু আপনারা পাবেন। তার আগে যেমন আপনারা 2000 টাকা করে পাচ্ছেন প্রতি কিস্তিতে তেমনই পাবেন, কোনো বাড়তি টাকা অ্যাকাউন্টে পাবেন না। এবার বলে দিই, এই পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে কিন্তু অবশ্যই আপনাদের একটি কাজ করে রাখতে হবে। যারা একটি কাজ এখনও করেননি তারা কিন্তু আর কয়েকদিনের মধ্যে যে টাকাটা দেওয়া হবে সেই টাকা থেকে বঞ্চিত হতে পারেন, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে না। তো একটি কাজ যেটা করতে হবে, অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করতে হবে। যে সমস্ত কৃষকরা এই পিএম কিষাণ প্রকল্পের টাকা পাচ্ছেন বা গত 21তম কিস্তির টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন, তাদের মধ্যে যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই ব্যাঙ্কে গিয়ে কেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তি অর্থাৎ এই পিএম কিষাণ প্রকল্পের 22তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তাই যারা এখনও এই আপডেটটা করেননি অতি অবশ্যই ব্যাংকে গিয়ে করে নিন। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পে একই পরিবারের কিন্তু দুজন বা তিনজন এই প্রকল্পের টাকা পাবেন না। ধরুন একই পরিবারে বাবা বা ছেলে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন বা স্বামী বা স্ত্রী এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, যে কোনো একজন কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন, সবাই কিন্তু পাবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।